শো শুরু হয়ে গেছে ডিয়ার। কিছুটা শক থেরাপির জন্য রেডি তো? এখন উপভোগ করো। Good bye. বিশ্বাস করো, এই ব্যথা চলে যাবে, কথা দিচ্ছি। এক্সপেরিমেন্ট ব্যর্থ, ইমোশনাল ওয়েভের কোনো লক্ষণ নেই।
না, তোমাকে আমার ফেরাতেই হবে।
আমি প্রমিস করছি তোমাকে ফেরাবই। সোনিয়ার জন্য, আমার বেস্ট ফ্রেন্ড। আমি তাকে কথা দিয়েছি,
সে এটা অনুভব না করা পর্যন্ত আমি থামবো না।
ভালো একটা ঘুম দাও সুইটি, আগামীকাল দেখা হবে।